এক্সকিউজ মি ম্যাম, আমি ডাক্তার দেখাবো। আপনার কি স্লিপ আছে? স্লিপটা দেখান তো। ম্যাম, আমি শু আনছি, স্লিপ না। কোন শু? ম্যাম, আমরা যেটা পায়ে পড়ি সেটা। ওইটা না, আমি বুঝাইতে চাইছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। না ম্যাম, এটা আমি আনি নাই। ওয়েট, মাত্র 60 কেজি ম্যাম।
আগামীকাল আপনার প্রস্রাব টেস্ট করব। এই বোতলের মধ্যে এক বোতল প্রস্রাব নিয়ে আসবেন।
প্রস্রাবটা কি আপনি টেস্ট করবেন নাকি অন্য কেউ?
না, আমি নিজেই টেস্ট করব। তুমি এক বোতল প্রস্রাব নিয়ে আসবে, ওকে? কি ব্যাপার, প্রস্রাব তো ঠিকই আছে, তাহলে সাথে চানাচুর নিয়ে আসলেন কেন?
না ডাক্তার, ভাবলাম আপনি শুধু প্রস্রাবই টেস্ট করবেন, সাথে চানাচুর হলে একটু ভালো হয় কি। ডাক্তার সাহেব, আমাকে তাড়াতাড়ি ওষুধ দেন, দাঁতের ব্যথা আমি ঘুমাতে পারছি না সারা রাত।
খুঁজতেছি, আমার একজন নাইট বডিগার্ডের দরকার, তাই তোমাকে পেলাম যেহেতু ছাড়বো কেন? চলো আমার সঙ্গে, আজ থেকে তুমি আমার নাইট বডিগার্ড হবে।
ডাক্তার সাহেব, আমার প্রস্রাব হয় না, জ্বালা পোড়া করে।
মেশিন নষ্ট হয়ে গেছে, বদলাতে হবে।
মানে?
না মানে যে মেশিন দিয়ে টেস্ট করবো আর কি, সেটা নষ্ট হয়ে গেছে, পাল্টে আনতে হবে। আচ্ছা, আপনার খাবার সবসময় ঢাকা রাখবেন।
ঢাকা তো অনেক দূরে ডাক্তার, বানিয়ার সঙ্গে রাখলে কি হবে?
আরে আপনার কি খবর, কেমন আছেন এখন? কোনো সমস্যা হচ্ছে না তো?
সবই ঠিক আছে, কোনো সমস্যা হয়েছে না। তবে হয়েছেটা কি, এখন দম নেওয়ার সময় আর দম ছাড়ার সময় বুকের মধ্যে টিক টিক শব্দ করে।
হ্যাঁ, তাই তো ভাবি, আমার এত দামি ব্র্যান্ডের ঘড়িটা কোথায়?
ডাক্তার সাহেব, আপনি কি ঠিকই বলছেন আমি চশমা নিলে পড়তে পারবো?
হ্যাঁ অবশ্যই, কেন নয়?
তাহলে তো ভালোই হয়, আমি আগে পড়তে পারতাম না, যাক এখন চশমা নিলে তাও পড়তে পারবো। ডাক্তার সাহেব, আমাকে কুকুরে কামড়াইছে।
কি ব্যাপার, আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত?
আমি তো জানি ডাক্তার, কিন্তু হতচ্ছাড়া বেয়াদব কুকুরটা তো আর জানে না। ডাক্তার সাহেব, আমার একটা অদ্ভুত রোগ হয়েছে।
<laughs> ও এই ব্যাপার, তো কিরকম
আমি অল্পতেই রেগে যাই।
তা একটু বুঝিয়ে বলো।
হারামজাদা, তোকে কয়বার বলতে হবে? ডাক্তার সাহেব, আমার পায়ে ব্যথা পাইছে।
আচ্ছা, এই মলমটা তুমি যেখানে ব্যথা পেয়েছো সেখানে লাগাবে।
এটা তো যায় নাই।
তো মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন?
হাটের কোনায়।
মানে?
আমি তো হাটের কোনায় চোট পেয়েছি, আর আপনিই তো বলেছিলেন যেখানে চোট পাইবো সেখানে মলমটি লাগানোর জন্য।